মহান বিজয় দিবসে জনরোষের শিকার হয়ে পালিয়ে গেলেন ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা হুসেন মিয়া। তিনি শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ না করে গাড়ি করে পালিয়ে যান। তার বিরুদ্ধে ব্যবস্থাপনা ও অবহেলার অভিযোগ সাধারণ মানুষের। স্থানীয়রা জানায়, মহান বিজয় দিবসে সকাল 6:30টায় তোপধ্বনির দিকশটির সূচনা করা হয়। সেখানেও তিনি উপস্থিত ছিলেন না। পরে সকাল 8টায় শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণের কথা থাকলেও তিনি আসেন 9টায়। এছাড়া শহীদ বেদি চত্বর ছিল অপরিষ্কার, অপরিচ্ছন্ন। এসব কারণে সকালে পুষ্পমাল্য অর্পণ করতে আসা লোকজনের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। তিনি গাড়িযোগে সকাল 9টায় পুষ্পমাল্য অর্পণ করতে আসলে অপেক্ষমান লোকজন তার গাড়ি ঘেরাও করে, তাকে ধাওয়া করে। এক পর্যায়ে পুষ্পমাল্য অর্পণ না করেই তিনি পালিয়ে যান। বিক্ষুব্ধরা চলে গেলে শেষে সকাল 10টার দিকে কঠোর নিরাপত্তায় বেষ্টনী নিয়ে তিনি শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করেন। The News Bangladesh desk report.